এবার 47তম বর্ষে তাদের পুজো। এবছরে তাদের থিম ভাবনা লোকশিল্পের আবহ মাঝে মা আসছেন ঢাকের সাজে। লোকশিল্পের সঙ্গে সাজুজ্য রেখেই মণ্ডপে বাংলার মাদুর মলিবাসের কাজ এবং তার সঙ্গে নিখুঁত শিল্প নৈপুণ্য ফুটে উঠছে মণ্ডপের কারুকার্যে। আর Rplus নিউজের তরফে ডায়মন্ড পার্ক সর্বজনীনের হাতে তুলে দেওয়া হলো R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান 2025।
ডায়মন্ড পার্ক সর্বজনীন দুর্গোৎসব 47তম বর্ষে তাদের নিবেদন লোকশিল্পের আবহ মাঝে মা এলেন ঢাকের সাজে। আর লোকশিল্প বলতেই বাংলার সেই মাদুর মলিবাসের কাজ এবং তার সঙ্গে নিখুঁত শিল্প নৈপুণ্য, আর তা দিয়েই এবছর এই ডায়মন্ড পার্ক সার্বজনীন দুর্গোৎসবের 47তম বর্ষের শারদ ভাবনা সেজে উঠেছে। আর সেই সঙ্গে ঢাকের সাজ, আর সেই সাজেই দেবী দুর্গা এখানে রয়েছেন। আমরা একটুখানি কথা বলবো উদ্যোক্তাদের সঙ্গে এবং যারা রয়েছেন। এবারের এই যে ভাবনা, সত্যি বাংলার লোকশিল্পের কত জিনিস রয়েছে যেগুলো হয়তো আমরা নজর করি না, এই ভাবনা থেকেই কি আপনাদের এই বিষয়টা এলো?
অবশ্যই ভাবনাটা এটাই যে যারা লোকশিল্পের কাজ করে তারা তাদের নিজস্ব ঘরে প্রত্যেকটা জিনিসের জন্য বানায়, প্রত্যেক বাড়ির জন্য জিনিস বানায়। তো আস্তে আস্তে আমরা এই জিনিসগুলো কমিয়ে ফেলেছি। তো লোকশিল্পের আবহ মাঝে মা এলেন ডাকের সাজে। প্রাত্যহিক জীবনে আমরা যে মাদুর, মুলিবাস এগুলো ব্যবহার করতাম, গ্রাম তো আস্তে আস্তে শহরে পরিণত হয়েছে, কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করে আমরা এবার শিল্প করেছি। আর আমাদের সাবেকি ঠাকুর হয়, আমাদের থিমের ঠাকুর কোনোবারই হয় না, প্রতিমা সাবেকি। এবং এটা 47তম বর্ষ, আগামী 3 বছর পরে 50তম বর্ষ। তো সেই উদ্যোগও শুরু হয়ে গেছে আমাদের মধ্যে। আমাদের বড় পাড়া, সেই জন্যই মণ্ডপও অনেক বড় করতে হয় অষ্টমীর পুষ্পাঞ্জলি আয়োজন করার জন্য।
আর যেহেতু এই ধরনের একটা অভাবনীয় শারদ ভাবনা তারা তাদের থিম আঙিনায় তুলে নিয়ে এসেছে, তাই তাকে তো কুর্নিশ জানাতেই হয়। R Plus News শারদ অঞ্জলি সম্মান 2025 যাচ্ছে ডায়মন্ড পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির হাতে এবং তাদেরকে সাধুবাদ জানাই। অবশ্যই তাদের কাছে আরও একবার জানবো, যে কোনো পুরস্কারই স্বীকৃতি একটা অনুপ্রেরণা হয়, কেমন লাগছে?
আমাদের খুবই ভালো লাগছে। আমরা একটা হিপ হিপ হুরে বলতে চাই, hip hip hooray for Diamond Park Club, hip hip hooray for Diamond Park Club, hip hip hooray for Diamond Park Club.
একেবারে উদ্যোক্তারা কিন্তু উচ্ছ্বসিত এই R Plus News শারদ অঞ্জলি সম্মান 2025 জিতে নিয়ে। শহরের আর কোন কোন পুজো পেল শ্রেষ্ঠত্বের শিরোপা জানতে চোখ রাখুন R Plus নিউজের পর্দায়। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সুচারু, R Plus News, কলকাতা।